আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়া সেলাইঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আজ আমি একটা ছয় শার্ট গোল জামা, যেটাকে সুন্নতি জামা বলে, সেটা কাটিং এবং সেলাই করে দেখাবো। সরি, শুধু কাটিং করে দেখাবো। এখন দেখুন, এখানে আমি কাপড় নিয়েছি সাড়ে তিন গজ। আমি হাতার কাপড়টা কেটে সরিয়ে নিয়েছি। এখানে আমার চার গজ চার পাট কাপড় আছে। চার পাট কাপড়ের বন্ধ অংশটা আমার দিকে আছে, খোলা পাটটা সামনের দিকে আছে। এখানে আমি লম্বা নিয়েছি, লম্বা আমার চুয়াল্লিশ ইঞ্চি লাগবে, আমি ছয়চল্লিশ ইঞ্চি নিয়েছি, দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। এখন দেখুন, কাপড়টাকে আমি চার পাটে ভাঁজ করে নিয়েছি। আর এটা আছে আড়াই আড়াই হাত পানা কাপড়। আড়াই হাত পানা কাপড় দিয়ে ঘেরালা জামা বানালে, সুন্নতি পোশাক বানালে সেটা খুব সুন্দর হয়, ঘেরটা অনেক বেশি হয়, দেখতেও সুন্দর দেখা যায়। দেখুন, এখন আমি এই জামাটাকে কাটিং করে নিব। প্রথমে আমি শোল্ডারটা নিয়ে নিব। এর শোল্ডার আছে, বডি আছে ছয়চল্লিশ ইঞ্চি, লম্বা আছে চুয়াল্লিশ ইঞ্চি। শোল্ডারটা নিব আমি সাত ইঞ্চি, সাত ইঞ্চি দুই পয়েন্ট। এখান থেকে সাত ইঞ্চি দুই পয়েন্ট থেকে আমি তিন ভাগের দুই ভাগ নিব, এক ভাগ নিব না, এক ভাগ মাইনাস করে আমি তিন ভাগের দুই ভাগ নিব। তো তিন ভাগের দুই ভাগ আছে আমার সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি নিব আমি। এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে আমি সেম ওই নিচের দিক থেকেও ওভাবে সাড়ে পাঁচ ইঞ্চি নিব। ভিউয়ার্স দেখুন, এপাশে আমি বন্ধ পাশে আমার দিক থেকে আমি শোল্ডারের সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি, আর সেম এখন এই খোলা পাটটাতে সামনের দিক থেকেই সাড়ে পাঁচ ইঞ্চি নিতে হবে। এদিক থেকে নেওয়া যাবে না, নিচের দিক থেকে নেওয়া যাবে না, নিতে হবে সামনের পাট থেকে, একদম গোল পেটিকোটের মতো কাটতে হবে। এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। এখন এই দুইটা মার্ক আমাকে মিলিয়ে দিতে হবে। এই দুইটা মার্ক মিলিয়ে দেওয়ার জন্য কাপড়টাকে আপনারা এভাবেও ধরতে পারেন, অথবা ধরতে গেলে এটা পিছলা কাপড় একটু সরে যেতে পারে, তার জন্য আমি এভাবে মেজারমেন্ট টেপটা ধরে সুন্দর করে দাগ দিয়ে নিব। ভিউয়ার্স দেখুন, এখন এই মাথা থেকে আমি ওই মাথা পর্যন্ত এভাবে ফিতা ধরে দাগটাকে সুন্দর মতো সোজা করে টেনে নিব। এটা কিন্তু শেপ কাট দিয়ে টানা যাবে না, শেপ কাট দিয়ে টানতে গেলে এটা বাঁকা হয়ে যাবে। বা যদি বড় স্কেল থাকে স্কেল দিয়েও টেনে নিতে পারেন।
দেখুন আমি দুইটা দাগ মিলিয়ে দিয়েছি। এখন আমি এখান থেকে কাটিং করে নিব। ভিউয়ার্স দেখুন আমি কাটিং করে নিয়েছি। এখন এই নিচের পাটটা উপরে নিয়ে আসতে হবে আর উপরের পাটটা নিচে নিয়ে যেতে হবে। এখন দেখুন এভাবে ধরতে হবে, এভাবে ধরে এই যেভাবে কাটলে অনেকটা ঘের হবে। দেখুন এভাবে যদি এই খাড়া পাটটা, এটাকে খাড়া পাট বলে, পাড়ের যে পাট এই পাড়ের পাটটাকে খাড়া পাট বলে। এই খাড়া পাটটা যদি এই, আর এটাকে বলে আড়া পাট, এটা কিন্তু লুজ হবে টানলে। অনেক সময় এই আড়া পাট আর এই পাশের আড়া পাট দুইটা পাট যদি একসাথে জয়েন্ট দেওয়া হয় তাহলে কিন্তু জামাটা ঝুলে যাবে। আর এই খাড়া পাট আর আড়া পাট যদি একসাথে জয়েন্ট দেওয়া হয় তাহলে কিন্তু এই আড়া পাটটাকে এই খাড়া পাটটা টেনে রাখবে, এটা কখনো ঝুলে যাবে না। তো বন্ধুরা যারা নতুন আছেন আমি আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর প্লিজ যারা নতুন আছেন আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন দেখুন এই পাটটা, এই পাটটার উপর আধা ইঞ্চি উঠিয়ে দিতে হবে, আধা ইঞ্চি উঠিয়ে দিতে হবে এটা সেলাই মার্জিনের জন্য। এদিকে দেখুন ভিউয়ার্স, দেখুন এই পাশটা আমি এখন একটু কেটে সমান করে নিব। এটা কিন্তু সমান ছিল, তারপরে এভাবে কাটিং করার পরে উল্টে দিলে একটু ছোট বড় দেখা যেতে পারে, তার জন্য এটা সমান করে নিতে হবে। এখন আমি শোল্ডারটা মেপে নিব। এই যে দেখুন আমি আধা ইঞ্চি তুলে দিয়েছি এর উপরে সেলাই মার্জিনের জন্য। এখন আমি শোল্ডারটা নিব সাত পয়েন্ট দুই। আমি আর্মহোলটাও নিব সাত ইঞ্চি। এখন এই যে দেখুন এখানে আমি সাত পয়েন্ট দুই সুত নিয়েছি, এখানে আমি সাড়ে সাত ইঞ্চি নিব। এখান থেকে সাড়ে সাত ইঞ্চি থেকে আরও দুই পয়েন্ট বেশি নিব, কারণ এখান থেকে এখানে আধা ইঞ্চি বেশি নিতে হবে। এই গোল জামা বা সুন্নতি জামার ক্ষেত্রে আধা ইঞ্চি এখানে বেশি নিতে হবে। এখন এটাকে আমি মিলিয়ে দিচ্ছি।
মিলিয়ে দিয়ে আমি সামনে পিছে দুপাশে সমান গলা রাখবো, তার জন্য আমি এখানে এখান থেকে দেড় ইঞ্চিতে একটা মার্ক করে দিব। আর এখান থেকে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চিকে সাত ইঞ্চি ধরে এর অর্ধেক যেটা আসবে সেই অর্ধেকে আমি একটা মার্ক করে দিব। মানে এখান থেকে অর্ধেক থেকে আমি মার্কটাকে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিব। আর এটার কোনো তালপাট কাটবো না, কারণ আমি এটা সামনে পিছে দুপাশেই সমান গলা দিব। আর এখানে আমি গলার জন্য কেটে নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি, দুই ইঞ্চি, যার যেটা গলা প্রয়োজন সেরকমই নেবেন। গলার ডিপটা নিব আমি ছয় ইঞ্চি। আর এটা আমি একটু ই করে কাটবো, ডিজাইন করে, তার জন্য বক্রম দিয়ে কাটতে হবে। তা আমি আপাতত গলাটা কাটবো না, আমি বক্রম দিয়ে গলাটা তৈরি করব। এখন দেখুন আমি আর্মহোলটা কাটিং করে দিচ্ছি। আর এখন দেখুন এর বডি আছে, আপনারা আর্মহোলটা কাটার আগেও বডিটা মাপ দিতে পারেন। বডি আছে তেতাল্লিশ ছয়চল্লিশ ইঞ্চি, তা আমি এখানে নিব চার পাটে চার ভাগ করে ছয়চল্লিশকে সাড়ে এগারো আসে, আমি সাড়ে এগারো ইঞ্চিতে একটা দাগ টেনে নিলাম। আর এখান থেকে হাফ বডির যে মাপ, হাফ বডির মাপ চোদ্দো পনেরো ষোলো যেরকমই নিতে চান, আমি এখানে পনেরো নিচ্ছি। পনেরো নিয়ে এখান থেকে আট ইঞ্চি আসে। এখন এখান থেকে মাপ করে মাপ দিতে হবে। সব সময় গোল জামার পেটটা বডিটা কামিজ জামার থেকে দেড় দুই ইঞ্চি বেশি দিতে হবে। তো এখানে আমি বডিও যেরকম নিচ্ছি পেটও সেরকমই নিব। এখন দেখুন এটাকে আমি হেলদি হেলদি মহিলা হলে তাহলে এই শেপ কাটটা এভাবে ধরতে হবে, এভাবে ধরে কাটিং করতে হবে। যাদের বুকের দিকটা একটু ভারী আছে আর যাদের পাতলা শুকনা মানুষ তাদের জন্য শেপ কাটটা এভাবে ধরতে হবে। কিন্তু আমি শেপ কাটটা এভাবে ধরবো, আমি এক্সট্রা দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো। এখন দেখুন এটাকে এভাবে দাগ টেনে সেলাইয়ের জন্য মিলিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন, আমি এভাবে দাগটাকে মিলিয়ে নিয়েছি নিচে পর্যন্ত। এখন এটা জামাটা অনেক বড় তো, তার জন্য সম্পূর্ণটা ক্যামেরায় নাও আসতে পারে, বুঝে নিতে হবে। এখন দেখুন আমি এই শোল্ডার থেকে এই শোল্ডার থেকে নিচের মাপটা নিয়ে নিব। এই যে দেখুন, এখানে ছয়চল্লিশ ইঞ্চিতে আমি দাগটা দিয়ে নিচ্ছি। আমার চুয়াল্লিশ ইঞ্চি রাখতে হবে লম্বাটা। এভাবে ওই শোল্ডারের উপর জামাটা ফিতাটা ধরে ধরে শোল্ডার থেকে জামাটা ধরে ধরে এভাবে ফিতাটা ধরে ধরে মাপ দিতে হবে। এভাবে মাপ দিলে তাহলে কোনাটাও কখনো ঝুলে পড়বে না। এই যে দেখুন, আমি মার্ক করে নিয়েছি। এখন এটাকে এভাবে কেটে দিব। শেপ কাট দিয়ে যদি এভাবে মার্ক করে দেওয়া হয় তাহলে কিন্তু ভালো হবে। এখানে যে দেখুন আমি মার্ক করে নিয়েছি, মার্ক অনুযায়ী আমি কাটিং করে দিব। ভিউয়ার্স দেখুন, আমার জামাটা কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি হাতাটা কাটিং করে নিব। ভিউয়ার্স দেখুন, আমি জামা কাপড়টাকে এখন একটু সরিয়ে রেখে হাতার কাপড় কেটে নিব।
ভিউয়ার্স দেখুন, এখন আমি হাতাটা কাটিং করে নিব। আমার এখানে দেখুন নয় ইঞ্চি আসছে হাতার মুহুরিটা, মানে আর্মহোলের মুহুরিটা। এখানে আমার কাপড় বেশি আছে, আমি বেশি করেই নিয়েছি। এখানে নয় ইঞ্চি কাপড় লাগবে আমার, আমি সাড়ে নয় ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। বন্ধুরা দেখুন, আমি হাতাটা লম্বা নিব সতেরো ইঞ্চি। এখানে আমার কাপড়টা একটু তেসরা আছে, আমি কেটে নিচ্ছি, কেটে সমান করে নিব। আমার হাতার লম্বাটা লাগবে সতেরো ইঞ্চি, আমি সাড়ে আঠারো ইঞ্চি নিব নিচের মুহুরির জন্য এক ইঞ্চি এক্সট্রা, উপরে শোল্ডারের সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, তো দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিব সেলাইয়ের মার্জিনের জন্য। এখানে আমি আঠারো ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন তিন ইঞ্চি আর্মহোলে ডাউন দিতে হবে, আমি তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এখানে আমি নিচের মুহুরিটা দাগ টেনে সমান করে নিচ্ছি। নিচের হাতার ঘেরটা রাখবে ছয় ইঞ্চি, আমি সাত ইঞ্চি নেব এক্সট্রা সেলাই মার্জিনের জন্য, এক ইঞ্চি কাপড় নেব। এখন দেখুন শেপ কাট দিয়ে আমি হাতাটা শেপ দিয়ে নিব। আর শেপ কাট দিয়ে শেপ দিলে কিন্তু হাতাটা অনেক সুন্দর হবে। এখন দেখুন এভাবে একটু রাউন্ড করে হাতাটাকে কাটিং করে দিতে হবে। হাতার এদিকটা যদি এভাবে একটু রাউন্ড করে বাঁকা করে দেন তাহলে কিন্তু এভাবে মুড়িয়ে দেওয়ার সময় এখানে ছোট হবে না, তাই হাতাটা এভাবে একটু রাউন্ড করে, কাপড়টা এভাবে একটু রাউন্ড করে কেটে নিতে হবে। এই যে দেখুন শোল্ডারের উপর হাতাটা বসানোর জন্য এখানে আমি একটু চিহ্ন দিয়ে নিচ্ছি। চিহ্ন দিয়ে থাকলে হাতার মাঝখানটা শোল্ডারের উপর পড়বে। আর এখন এখানে দেখুন নয় ইঞ্চিতে আমি দাগ টেনে নিব, নয় ইঞ্চিতে একটা চিহ্ন দিয়ে নিব হাতাটা সেট হওয়ার জন্য। এখান থেকে হাতাটা সেলাই পড়বে।
ভিউয়ার্স দেখুন, আমার ছয় সাত সুন্নতি গোল জামাটা কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে যদি আপনারা কাটিং করেন তাহলে দেখবেন জামাটা কোথাও কোনো কোনা ঝুলে পড়বে না বা দেখতেও অসুন্দর হবে না, দেখতে খুবই সুন্দর লাগবে। আর গলাটা আমি আপনাদের কাটিং করে দেখাতে পারলাম না, কারণ এটাতে আমি বকরুম বসাবো, তার জন্য গলাটা আমি পরে কাটিং করব। এখানে আমি হাতাটাও কাটিং করে নিয়েছি সুন্দরভাবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।